পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে আমি এখন প্রবেশ করব। আজকে হাটে বাজার পরিস্থিতি আপনাদের জানিয়ে দেব। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আপডেট খবর দেখতে পাবনা জেলার সকল নিউজ জানতে Sanivision twenty four চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং Sanivision twenty four চ্যানেলটি সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে আজকে জানাবো আমি আজকে ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে, এখান থেকে আমি সোজা হাটের মধ্যে ঢুকবো, আপনাদেরকে আজকের বাজার পরিস্থিতি, বাজার দর জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাট থেকে সরাসরি Sanivision twenty four চ্যানেলটি আজকে আপনাদের টমেটো বাজারে চলে এসেছে। টমেটো বাজার দর আজকে আপনাদের জানিয়ে দেব কৃষকের সাথে কথা বলে। আজকে টমেটো কত টাকা কেজি বিক্রি করলেন?
পাঁচ টাকা দশ টাকা।
আপনি কত টাকা কেজি বিক্রি করলেন?
ওই দশ টাকা কেজি।
গত সপ্তাহ থেকে টমেটোর বাজার কম না বেশি?
আরে কম লেতেই না তো।
টমেটোর বাজার কমেছে, কৃষকেরা হতাশ। টমেটোর বাজার বাড়লে তাদের ভালো হতো, এটা তাদের আশা।
আমি এখন পাতাকপি দর জানাবো আতাইকুলা বাজার থেকে। পাতাকপি প্রতি পিস কত টাকা করে বিক্রি করছেন?
দশ টাকা। দশ টাকা।
দাম কি কম গত সপ্তাহ থেকে?
কম কমই তো।
রমজানে সবজির বাজার কমেছে, মানুষের নাগালের মধ্যে চলে এসেছে। মরিচের বাজার দর জানিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। আজকে মরিচ কত টাকা কেজি বিক্রি হচ্ছে উপর বাজার, সেটা আমি দোকানদারের সাথে কথা বলে জানিয়ে দেবো। কত টাকা কেজি কাকা মরিচ?
ষাট টাকা কেজি। ষাট।
গত সপ্তাহ থেকে একটু বেশি না কম?
গত সপ্তাহে মনে করেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ছিল, এই সপ্তাহে কেজি দশ টাকা বিশ টাকা বাড়ে,
একটু বাড়ছে মরিচের বাজার অবশ্য। আলুর দোকানে চলে এসেছি। আলু পাইকারি কত টাকা কেজি বিক্রি করছে আমি দোকানদারের সাথে কথা বলবো। কত টাকা কেজি বিক্রি করছেন?
খালি বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি আলু নাগালের মধ্যেই আছে কাঁচা বাজার, সবজি বাজার। ধন্যবাদ। শশার বাজারে চলে এসেছি। শশা কত টাকা কেজি বিক্রি হচ্ছে এটা আপনাদের জানিয়ে দেবো দোকানদারের সাথে কথা বলে। শশা কত টাকা কেজি বিক্রি করলেন?
তিরিশ টাকা কেজি।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
বেশি, বেশি।
আমি এখন চলে এসেছি টমেটো বাজারে। টমেটো বিক্রেতার সাথে কথা বলবো, কত টাকা কেজি বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। আহ টমেটো কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা।
দাম কম?
দাম কম।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
আরো কম।
তাতে কি আপনাদের লাভ হচ্ছে?
না, লাভ হচ্ছে না, আরো লস।
কৃষক বলছে যে আমাদের লস হচ্ছে, একটু বাড়া দরকার। ধন্যবাদ। লেবুর বাজারে চলে এসেছি। এখন লেবু কত টাকা কেজি উপর বাজার বিক্রি হচ্ছে এবং নিম্ন বাজার কত টাকা আপনাদের জানিয়ে দেবো। লেবু উপর বাজার কত টাকা?
একশো চল্লিশ, একশো বিশ।
আচ্ছা, আর নিচে কত বিক্রি করছেন?
একশো বিশ, একশো দশ।
কমেছে তো গত সপ্তাহ থেকে?
হ্যাঁ, কম।
রমজান প্রথম দিকে যখন শুরু হয়েছিল লেবুর দাম ব্যাপক ছিল, এখন লেবুর দাম কমতে কমতে এখন একশো টাকা, একশো দশ বিশ টাকা চলে এসেছে, নাগালের মধ্যে চলে এসেছে। ছোলার বাজারে চলে এসেছি, ডাউল, ছোলা, চিনি আপনাদেরকে আজকে বাজার দর দোকানদারের সাথে কথা বলে জানিয়ে দেব। আজকে ছোলা কত টাকা কেজি বিক্রি হলো?
একশো টাকা, একশো, একশো দশ।
মসুরের ডাল কত টাকা কেজি?
ভালোটা একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। চিনি কত টাকা কেজি?
একশো বিশ।
একশো বিশ। গত সপ্তাহ থেকে একটু কমেছে দাম,
ওই রকমই ছিলি গত সপ্তাহে।
স্বাভাবিক এসেছে বাজার, রমজানে মানুষ ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে। ধন্যবাদ। খেজুরের বাজারে চলে এসেছি, এখন ছোট একটা কচি এসেছে, তার সাথে কথা বলবো। খেজুর বাজার কত টাকা? খেজুর কিনতে আসছো?
হ্যাঁ, খেজুর কিনতে আসছি।
খেজুরের বাজার কি আজকে বেশি না কম?
কম।
আচ্ছা, কম হয়েছে, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, আরো কম হলে আরো ভালো লাগছে, রোজার মাসে খাইতে পারতাম।
ধন্যবাদ, সুন্দর কথা বলেছে। খেজুরের দোকানে চলে এসেছি, খেজুর বাজার দর আজকে জানিয়ে দেব। আমি সরাসরি দোকানদারের সাথে এখন কথা বলবো। খেজুর সর্বনিম্ন কত টাকা কেজি বিক্রি করছেন?
সর্বনিম্ন দেড়শো টাকা কেজি।
আর উপর বাজারগুলো যেগুলো আছে?
আড়াইশো আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে, সাড়ে চারশো আছে, চারশো আশি টাকা আছে। মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আছে, মানুষ খাওয়ার মতন মানে অবস্থান এটা আছে। আরো দাম কমতেছে, বাজার একটু কমতি বাজার বর্তমানে।
গত সপ্তাহ থেকে আহ, বেশ কমেছে খেজুরের বাজার।
জি, একটু বাজার একটু কমেছে, একটু সবাই খাওয়ার মতন অবস্থান আছে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দোকানদার সুন্দর সাক্ষাৎ দেওয়ার জন্য। আসলে আহ, খেজুরের বাজার প্রথম থেকে যে বাজারটা ছিল মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল ধরতে গেলে, স্বল্প আয়ের মানুষ যারা তাদের জন্য কষ্ট হয়ে গিয়েছিল। বর্তমান বাজারটা কমেছে, সবাই কেনার মতো একটা সাধ্যের মধ্যে চলে এসেছে। ধন্যবাদ।